একটা সময় ছিল যখন মোটরসাইকেলটা ব্যবহার করা হতো প্যাশন হিসেবে। আবার অনেক সময় দেখা গেছে কারো কারো কাছে মোটরসাইকেলটা হয়তোবা একটি প্রয়োজনীয় ডেইলি যাতায়াতের জন্য একটি ভেহিকেল বা বাহন। এক একজনের কাছে এটা আবার স্বপ্ন, তার ড্রিম। কিন্তু আমরা আজকে যেই মোটরসাইকেলটা নিয়ে কথা বলবো বা যেই মডেলটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটা মানুষের শুধু ড্রিম নয়, বরং তার ডে বাই ডে ডেইলি কমিউটিংয়ের একজন সাথী, বিশ্বস্ত সঙ্গী। এবং সে বিশ্বস্ত সঙ্গী একদিন নয়, দুই দিন নয়, এক যুগের উপর মানুষের আস্থা নিয়ে বর্তমানে বাজারে, মার্কেটে বেশ ভালো একটি পজিশন দখল করে আছে। আর সেই মডেলটি হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স। আমরা অনেকেই স্প্লেন্ডার সিরিজের ইঞ্জিন সম্পর্কে জেনেছি যে স্প্লেন্ডারের ইঞ্জিন খুব ভালো মাইলেজ দেয় এবং এই মাইলেজের পাশাপাশি কিন্তু এটা একটা ডিউরেবল, লং টাইম আপনি ইউজ করতে পারবেন লো মেইনটেনেন্স কস্টে। সেই স্প্লেন্ডারের সিরিজের ইঞ্জিন দিয়ে কিন্তু তৈরি হয়েছিল এইচ এফ ডিলাক্স আজ থেকে এক যুগ আগে, এবং এখনও মার্কেটে এইচ এফ ডিলাক্স এই প্রোডাক্টটা যথেষ্ট সমাদৃত এবং সকলের কাছে গ্রহণযোগ্য। খুব সিম্পলি একটি ডিজাইনের মধ্যে হিরো একটি বাইক তৈরি করেছে যা কিনা প্রত্যেকটি বাইক বাইকারের প্রয়োজনে মাইলেজ, একাধারে stylish looks plus long comfort seat, যেখানে সে তার পিলিয়নকে নিয়ে সহজে বসে রাইড করতে পারবে এবং কম বেশি মাইলেজে অনেক দূর যেতে পারবে। এইচ এফ ডিলাক্সের কিন্তু যুগের সাথে সাথে এটার বিভিন্ন পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন করা হয়েছে। যেমন যদি খেয়াল করি আমরা শুরুর দিক থেকে, আপনাদের কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখন বাইকের টায়ারগুলো করা হয়েছে টিউবলেস টায়ার, এবং হিরো বরাবরই কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী ভালো প্রোডাক্ট এবং কম্পোনেন্টের দেওয়াই চেষ্টা করে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিয়েট ব্র্যান্ডের জুম টায়ারটাই এখানে ইউজ করা হয়েছে, যেটার সাইজ হচ্ছে সামনে এবং পিছনে আশি বাই একশো। এবং টিউবলেস টায়ারের সুবিধা কিন্তু আমাদের অনেক ভালো। দুর্গম পথে যখন আমরা এই বাইকগুলো চালাবো তখন কিন্তু কোনো কারণে পাংচার হয়ে গেলে আপনি জায়গার উপরে বাইকটা নিয়ে আটকে যাচ্ছেন না, আপনি আপনার গন্তব্যে পৌঁছে পরবর্তীতে সেই পাংচারটা রিপেয়ার করে নিতে পারবেন। এবং এই বাইকটা কিন্তু স্টার্ট সেলফ স্টার্ট অপশন দেওয়া হয়েছে, যার কারণে কিকের আগে কিকের যে সমস্যাটা ছিল, শুধু কিক দিয়ে স্টার্ট করতে হতো, সেইটা সমস্যাটা থাকছে না, সেলফ স্টার্ট পেয়ে যাচ্ছেন। এবং সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর থাকছে মিটার কনসোলে। এই সাইড স্ট্যান্ড যদি কোনো কারণে আপনার ফেলে রাখা হয় আর আপনি ভুলে যান এটা উঠাতে, সেটা এখানে বড় একটা রেড লাইট জ্বলে থাকবে। ফুয়েল ট্যাঙ্কে দেওয়া হয়েছে সাড়ে নয় লিটার এবং দেড় লিটার হচ্ছে রিজার্ভ।
এবং মেটাল ফুয়েল ট্যাঙ্ক এখানে দেওয়া হয়েছে এবং বেশ শক্ত। এবং আমরা স্প্লেন্ডার ইঞ্জিনের কথা অলরেডি বলেছি, যেটা আট হাজার আরপিএমে nine point three six maximum power produce করছে এবং এটা পাওয়ার স্টার্ট অপশন আছে, যেটা অলরেডি এখানে মেনশন করা। কিক অপশনও দেওয়া হয়েছে এবং এখানে অ্যাডজাস্টেবল সুইং আর্ম ব্যবহার করা হয়েছে। রেয়ার সাসপেনশন এখানে কিন্তু অ্যাডজাস্টেবল, আপনি চাইলে আপনার সুবিধা মতো এটাকে আপ ডাউন করে নিতে পারবেন। পিছনেও কিন্তু সিএটের টায়ার এবং আশি বাই একশো, যেটা আপনাদেরকে আগেই বলেছি। এবং এই বাইকটা কিন্তু বেশ কিছু অঞ্চলে বেশ পপুলার, শুধুমাত্র এটার যে লম্বা সিট এবং এখানে আপনি আপনার পিলিয়ন নিয়ে সহজে বসতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা যে গ্র্যাব রেলটা, এটা কিন্তু খুব স্ট্রং এবং মেটালের। যদি আপনার পিলিয়ন ফিমেল হন, তিনি শাড়ি গার্ডও কিন্তু বিল্ট ইন কোম্পানি থেকে দিয়ে দিয়েছে খুব সুন্দর ম্যাট ফিনিশিংয়ে। এটা কিন্তু খুব শক্তপোক্ত বাইকটা, কিন্তু বেশ শক্তপোক্ত হওয়াতে আপনি ভাঙাচোরা রাস্তাতে যারা ব্যবহার করেন বা রেগুলার ডে টু ডে যাদের চলাচল হয়, তাদের জন্য কিন্তু এই বাইকটি খুবই যুগোপযোগী। এবার আমি এখানে বসে দেখাচ্ছি যে বসার পরে আপনার সিটিং হাইট বা পজিশনটা কেমন দেখতে লাগবে। আমার হাইট বর্তমানে আছে পাঁচ ফুট এইট ইঞ্চি এবং আশা করছি আমার থেকে হাইট যাদের কম আছে তারা খুব অনায়াসে এখানে বসতে পারবেন। হ্যাঁ, আমি খুব সহজেই বসে গেছি এবং সিটিং পজিশন এবং রাইডিং যেই পজিশনটা, এখানে কিন্তু অনায়াসে আমি বুঝতে পারছি যে ব্যাক পেইনটা সহজে হবে না, কারণ আমাদের স্প্লেন্ডার সিরিজের যে বাইকগুলো হান্ড্রেড সিসির আছে, এগুলো হচ্ছে মূলত আমরা কমিউটার সিরিজের জন্য করে থাকি। এবং কমিউটার সিরিজে হচ্ছে যারা বাইকটাকে ইউজ করেন মূলত অধিক মাইলেজ এবং তার ডে বাই ডে দৈনন্দিন যাতায়াতের জন্য। এই জন্য বাইকটা যেন লং টার্ম চালালেও ব্যাক পেইনটা না হয় সেটা চিন্তা করেই কিন্তু হিরোর আর এন ডি টিম তৈরি করেছে বাইকের সিটিং পজিশনটা এবং এটার হ্যান্ডেল পজিশন, যেটা আমরা দেখতে পাচ্ছি স্ট্রেইট সুন্দরভাবে আপনি বসতে পারছেন। এবং এখানে আপনার পাসিং সুইচ আছে আপনার ইয়েতে এবং সেলফ স্টার্ট দেখতে পাচ্ছি এবং ড্যাশবোর্ডটা যথেষ্ট ভালো। এখানে অ্যারোডাইনামিক শেপে ভাইজরটা দেওয়া আছে এবং এটা আপনার মিটার কনসোল যেটা আছে সেটা কাভার করা, খুব সুন্দর লাগছে এখানে দেখতে। সো আশা করি বিগিনার হিসেবে আপনি যদি বাইকটা চালানো শুরু করতে চান, অথবা আপনি যদি মনে করেন যে আমার রেগুলার ইউজের জন্য একটি টেকসই মজবুত ডিউরেবল বাইক দরকার, যেটা মাইলেজ আপনাকে একাধারে ভালো দেবে এবং এটা বিল্ড কোয়ালিটি মজবুত হবে এবং আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, তাহলে আমি ডেফিনেটলি বলবো যে আপনার আর দ্বিতীয় অপশনের চিন্তা না করে সরাসরি এইচএফ ডিলাক্স আমাদের এই বাইকটি আপনি পছন্দ করুন। হিরোর যে কোনো অথরাইজ সার্ভিস সেন্টারে গেলেই কিন্তু আপনি এই বাইকটি দেখতে পাবেন। এটা দুটো কালার আছে, রেড এবং ব্ল্যাক। এবং দেখুন এটা যে ফুয়েল ট্যাঙ্কের লিডটা আছে, এটা কিন্তু এখনকার মডার্ন যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর যে ফুয়েল ট্যাঙ্ক লিড সেটার মতোই, আমাদের স্প্লেন্ডার সিরিজে যেরকম ছিল সেরকম কিন্তু নয়। এটা সুন্দরভাবে আপনি দিয়ে খুব অনায়াসে এটা কিন্তু সেট করে দিতে পারলেন। এটা পুশ করলেই লেগে যাচ্ছে। এবার আসি বাইকটার প্রাইসিংয়ের ব্যাপারে এবং এটা পারচেজের ব্যাপারে হিরো কী কী সুযোগ সুবিধা দিচ্ছে। এই বাইকটার প্রাইস মার্কেটে যথেষ্ট একটা অ্যাট্রাকটিভ প্রাইস দেওয়া হয়েছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। এখন আমরা দুভাবে এই বাইকটি আপনাদেরকে দিচ্ছি। যাদের কাছে ক্রেডিট কার্ড আছে অথবা কোনোভাবে আপনার পরিচিত কারো কাছ থেকে কোনো ক্রেডিট কার্ড আপনি ম্যানেজ যদি করতে পারেন, তাহলে আপনি গেইনার হবেন সবচেয়ে বেশি। কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। এই বাইকটি যা প্রাইস আছে তার ফিফটি পার্সেন্ট আপনাকে ক্যাশ দিতে হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা আপনি আপনার পরিচিত যে কারো ক্রেডিট কার্ড দিয়ে যদি পেমেন্ট করেন, সেটাকে আমরা বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট, আপনি সঠিক শুনেছেন, জিরো পার্সেন্টে ইএমআই করে দিচ্ছি। তার মানে এক বছর পর্যন্ত আপনি ইএমআই সুবিধা পাবেন, কোনো ইন্টারেস্ট দিতে হবে না, অ্যাডিশনাল টাকা দিতে হবে না। এখন যার ক্রেডিট কার্ড আপনি ইউজ করবেন, শুধু শুধু মাসে মাসে তাকে তার অ্যামাউন্টটা পে করে দিলে সে তার ব্যাংকে এটা পে করে দিবে। আর এইটা একদম ক্যাশ সেলের মতোই হবে। আপনি যখন ক্যাশ পারচেস করলে যেভাবে আপনার নামে রেজিস্ট্রেশন হতো, ঠিক সেভাবেই আপনার নামে রেজিস্ট্রেশন আমরা করে দিব, বা পেপারস আপনার ডকুমেন্ট আপনার নামেই হবে। আরেকটা অপশন আছে, যাদের ক্রেডিট কার্ড নাই তারা কি করবেন? আপনারা যদি চাকরিজীবী হন অথবা ব্যবসায়ী হন অথবা আপনার যদি কোনো হাউস থাকে, বাড়ি বা অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট থাকে, যেখান থেকে আপনার মান্থলি একটা ইনকাম আসছে রেগুলার, তাহলে কিন্তু আপনি কিস্তি সুবিধার মাধ্যমে এই বাইকটি পারচেস করতে পারবেন। সেখানে তিরিশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করেন, তাহলে দু বছরের রেজিস্ট্রেশন সহ আমরা মোটরসাইকেলটা আপনাকে দিয়ে দিব। সেক্ষেত্রে প্রসিডিউরটা কী হবে আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি, ভিডিওতে ডিটেলসটা বলা পসিবল হবে না। সেটা ক্ষেত্রে হচ্ছে যদি আপনি চাকরিজীবী পেশায় থাকেন তাহলে আপনার লাগবে স্যালারি সার্টিফিকেট। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্সটা হাল নাগাদ থাকতে হবে। যদি আপনি ফ্ল্যাট মালিক অথবা বাড়ির মালিক হন তাহলে যেখান থেকে আপনার ইনকাম আসছে সেই অ্যাসেটটা বা প্রপার্টিটা যার নামে নামজারি বা খাজনা খারিজ করা আছে সেই তিনি আমার হিরোতে বা কিস্তি সুবিধা নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য হিরোর অথরাইজ যে কোনো ডিলার পয়েন্ট বা শোরুমে গিয়ে আপনি আপনার এনআইডি বা অ্যাপ্লিক্যান্টের এনআইডির ফটোকপি দিয়ে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে হিরো কর্তৃপক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে প্রথমে শোরুমে গিয়ে এনআইডি দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করে আসলেন, আর বাসায় তিনটা ডকুমেন্ট আপনাকে রাখতে হবে: ইউটিলিটি বিলের ফটোকপি, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, আর যেটা বললাম চাকরিজীবী হলে স্যালারি সার্টিফিকেট, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স নবায়নকৃত, আর যদি হাউস ওনার হন তাহলে বাড়ির ডকুমেন্ট। এগুলোর ফটোকপি আপনি বাসায় রেখে দিবেন। অ্যাসেসমেন্ট অফিসার আপনার সাথে যোগাযোগ করে আপনি যেদিন শিডিউল দিবেন আপনার বাসায় ভিজিট করবে। ভিজিট করার পরে সেই ডকুমেন্টগুলো সে নিয়ে আসবে বা সেগুলোর একটা কপি সে নিবে। এর পরবর্তীতে অ্যাপ্রুভাল মেসেজ যদি পেয়ে যান তাহলে আপনি ডাউন পেমেন্টের টাকা দিয়ে আপনার সে নির্ধারিত শোরুমে গিয়ে বাইকটা ডেলিভারি নিতে পারবেন। তবে বলে রাখি, রেজিস্ট্রেশনটা কিন্তু কিস্তি সুবিধা নিলে নিলয় মোটরসের নামে হয়, ঠিক আছে? তো এই দুটো বিষয় গেল। এছাড়া আমরা ক্যাশ পারচেজের ক্ষেত্রে তো আপনারা শোরুম থেকে ডিরেক্টলি নিয়ে যেতে পারছেন। আর বাইকটার প্রাইস হচ্ছে বর্তমানে এক লাখ তেরো হাজার পাঁচশো। তবে সম্প্রতি এই মুহূর্তে প্রাইসটা আমরা বলছি অক্টোবরে, তবে সামনে যদি ডলার প্রাইস চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে হয়তো প্রাইসটাও চেঞ্জ হয়ে যাবে। তো সর্বোপরি বাইক সম্পর্কে আমরা বললাম। এরপরে যদি আপনাদের কিস্তি বা ক্রেডিট কার্ডের ইএমআই ফ্যাসিলিটি বা যে কোনো বিষয়ে কোনো কোয়েরি থাকে কাইন্ডলি আমাদেরকে জানাতে পারেন। আর রেজিস্ট্রেশনের বিষয়টা বলে দিই, যদি আপনারা ক্যাশ পারচেস করেন তখন এটা রেজিস্ট্রেশন দু বছরের জন্য শুধুমাত্র নিলয় মোটরসের শোরুমগুলোতে আমরা নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, আর দশ বছর হলে সেটা পড়ছে তেইশ হাজার টাকা। তো ভিডিওতে আমি আমার যতটুকু ছিল কাভার করেছি, তবে একটুকু বলতে পারি হান্ড্রেড সিসিতে আপনি যদি কোনো একটা রিলায়েবল, ট্রাস্টওয়ার্দি, লং টাইম ইউজের জন্য রাফ অ্যান্ড টাফ একটা বাইক খোঁজেন যা ভালো মাইলেজ দিবে আপনাকে, তাহলে ডেফিনেটলি এইচ এফ ডিলাক্সে আপনি যেতে পারেন। আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন, এই বাইকের সুনাম আপনি সব জায়গাতেই পাবেন বলে আমি বিশ্বাস রাখি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট বা কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই বলবো শেষে, হিরোর দেশ বাংলাদেশ।